ও ভাই রে, এই ভবের দুনিয়ায় এসে কোনোই শান্তি পাইলাম না রে। এই ভবের দুনিয়ায় এসে কোনোই শান্তি পাইলাম না রে। তবে অত টাকা পয়সার বলো কিসের প্রয়োজন রে? তবে অত টাকা পয়সার বলো কিসের প্রয়োজন রে? একদিন না একদিন সবাই যাইতে হবে কবরে, সেই কবরের আজাবগুলা সইবার মানুষ নাই রে। সেই কবরের আজাবগুলা সইবার মানুষ নাই রে। আইছি একা যাইব একা, আইছি একা যাইব একা, সঙ্গে কিছুই যাবে না রে। সঙ্গে শুধু যাবে ভাইরে আমল আর ইমান রে। সঙ্গে শুধু যাবে ভাইরে আমল আর ইমান রে। আইছি একা যাইব একা, আইছি একা যাইব একা, সঙ্গে কিছুই যাবে না রে। সঙ্গে শুধু যাবে ভাইরে আমল আর ইমান রে। সঙ্গে শুধু যাবে ভাইরে আমল আর ইমান রে। আমরা দুই দিনের দুনিয়ায় এসে পড়ছি রে ভাই টাকার লোভে। দুই দিনের দুনিয়ায় এসে পড়ছি রে ভাই টাকার লোভে। আল্লাহ বিল্লাহ সব ছাড়িয়া আসি এই দেশেতে। আল্লাহ বিল্লাহ সব ছাড়িয়া আসি এই দেশেতে। যদি তোমরা আন্ধার কবরের আজাব থেকে যদি তোমরা বাঁচতে চাও রে, তবে তোমরা স্মরণ করো দয়ার আল্লাহ রে। তবে তোমরা স্মরণ করো দয়ার আল্লাহ রে। তবে তোমরা স্মরণ করো দয়ার আল্লাহ রে।